আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো একজন সৎ ছেলের কথা, যে তার মাকে এতটাই ভালোবাসত যে তার মায়ের জন্য সে সবকিছুই করতে পেরেছিল। পুরো ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, একজন বৃদ্ধ মা ছিল, যে বৃদ্ধ মায়ের দুটি পুত্র সন্তান ছিল। বৃদ্ধ মায়ের বড় সন্তান বৃদ্ধ মায়ের কোনো খোঁজ খবর রাখত না। তাই বৃদ্ধ মায়ের শেষ আশা ছিল তার ছোট ছেলে এবং ছোট ছেলে ও তার বৃদ্ধ মাকে খুবই ভালোবাসত, সম্মান করত, শ্রদ্ধা করত, যত্ন করত। বৃদ্ধ মায়ের একটি স্বপ্ন ছিল যে তিনি একবার হলেও মক্কা শরীফ দেখবেন, তিনি নবীজি রওজা মোবারক দেখবেন, মদিনা শরীফে যাবেন। আর এই ইচ্ছেটা পূরণ করার জন্য ছোট ছেলে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। সে তার মাকে এতটাই ভালোবাসত যে সে মনে মনে নিয়ত করে নিয়েছিল তার মাকে একবার হলেও হজে নিয়ে যাবে। তাই সে অফিসের সকল কাজ করত, টেবিল পরিষ্কার করত, এমনকি বসের জুতাও পরিষ্কার করে দিত। এভাবে সে ধীরে ধীরে তার মায়ের হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করছিল। মাও তার ছোট ছেলেকে এতটাই ভরসা করত যে সে মনে মনে ভেবে নিয়েছিল, আমার ছেলে একদিন হলেও আমাকে হজ করাবে। এবং ছেলেও ওদিকে ধীরে ধীরে টাকা জোগাড় করছিল। প্রতি মাসে সে যা বেতন পেত তা থেকে সে ২,০০০ টাকা করে জমিয়ে রাখত শুধুমাত্র মায়ের হজে যাওয়ার জন্য। কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়েও কিছুতেই হজে যাওয়ার জন্য টাকার ব্যবস্থা হচ্ছিল না। ওদিকে ছেলে তো নিয়ত করে বসে আছে তার মাকে একবার হলেও হজে নিয়ে যাবে। যাই হোক, অবশেষে শত প্রতীক্ষার পর ধীরে ধীরে টাকা জমাতে জমাতে মায়ের জন্য হজে যাওয়ার টাকা পূরণ হয়ে গেল। ছেলের স্বপ্ন পূরণ হল। এবার ছেলে সেই টাকা দিয়ে তার মাকে হজ করাতে পারবে। খুব সুন্দরভাবেই সে তার মায়ের স্বপ্নটি এবার পূরণ করতে পারবে। কিন্তু এখানে সমস্যা বাঁধল আরেকটা বিষয়, মা তো বৃদ্ধ, তাই মায়ের সাথে হজে যাওয়ার জন্য কাউকে একজন যেতে হবে। কিন্তু প্রশ্ন হল, মায়ের সাথে হজে কে যাবে? ছোট ছেলে ছাড়া তো মায়ের আর কেউই নেই, মাকে দেখভাল করার মতো কেউ নেই। আর ছোট ছেলে সমস্ত টাকা জোগাড় করেছে মাকে হজে নিয়ে যাওয়ার জন্য। ছোট ছেলে তখন চিন্তায় পড়ে গেল এবং মনে মনে ভাবতে লাগল, মায়ের জন্যই তো কত কষ্ট করে আমি টাকা জোগাড় করেছি, এবার আমি আমার জন্য কিভাবে এতগুলো টাকা জোগাড় করব। ছোট ছেলে যখন মনে মনে চিন্তা করতে থাকে, এত টাকা আমার পক্ষে জোগাড় করা সম্ভব নয়, আমি কার কাছে টাকা ধার চাইব, তাই সে টাকা ধার চাওয়ার জন্য এদিক সেদিক ঘুরতে থাকে। আর ঠিক তখনই আল্লাহ তাআলা তার জন্য একটা পরীক্ষার ব্যবস্থা করে দেন।
একদিন ওই ছেলের একজন বন্ধু ছিল, যে বন্ধুর ছেলের মাথা ফেটে যায় এবং মাথায় চিকিৎসা করানোর জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তাই ছোট ছেলের বন্ধুটি তাকে বলে যে তাকে কিছু টাকা ধার দিতে। তখন মায়ের জন্য টাকার কথা চিন্তা করে ছেলেটি বেশ চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে লাগে, আমি নিজে তো কত কষ্ট করে মায়ের জন্য হজে যাওয়ার টাকা জোগাড় করেছি, এখন আমি আমার বন্ধুকে বিপদের সময় কিভাবে সাহায্য করব। তাই সে কিছু চিন্তা না করে আলমারি থেকে সমস্ত টাকা তার বন্ধুকে বের করে দিল এবং জায়নামাজে দাঁড়িয়ে ছেলেটি আল্লাহকে বলতে লাগল, হে আল্লাহ, আমার বন্ধু মহাবিপদে পড়েছে, তাই আমি আমার মায়ের হজের সমস্ত টাকা তাকে দিচ্ছি, কিন্তু আল্লাহ তুমি আমার মায়ের জন্য হজটা কবুল করে নিও। এরপর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিল। অফিস থেকে খবর এলো দুজনকে হজে পাঠানো হবে। এক হলো সেই ছেলে এবং দুই হলো তার বন্ধু। তাদের দুজনকে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেওয়া হলো। তখন যে লোকটির ছেলে হাসপাতালে ভর্তি ছিল, সেই বন্ধুটি তার অফিসের বসকে জানায়, আমি যুবক আছি, আমি চাইলেই যে কোনো মুহূর্তে হজ করতে পারব, তবে আপনি আমার বদলে আমার বন্ধুর মাকে হজে পাঠানোর ব্যবস্থা করুন। আমি চাই তারা দুজনেই হজে যাক। এবং ওই ছেলেটি তার মাকে কাঁধে করে নিয়ে হজ করে। যুবকের এমন দৃশ্য দেখার সময় হজে থাকা এক লোক ঠিক করে এই যুবকের সাথে তার মেয়ের বিয়ে দিবে এবং ওই লোকটি যুবকের মা ভক্তি দেখে তার মেয়েকে যুবকটির সাথে বিয়ে দিয়ে দিল। আর যুবকটি আজকে এতটা সামর্থ্যবান হয়েছে যে সে চাইলেই 7 থেকে 8 জনকে খুব সহজেই হজ করাতে পারে। সত্যি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এমন যুবকের প্রয়োজন, যাদের মায়ের প্রতি ভক্তি থাকবে, শ্রদ্ধা থাকবে, তারা মাকে ভালোবাসবে, মাকে খুশি রাখার জন্য সব কিছু করবে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।